জীবন জীবিকা, আপনাদের আয়ের পথ আমরা
কিসের ট্রেনিং হচ্ছে আর কি উপকার হবে আপনাদের?
আজকে আমাদের এই সিএডিসি অফিসে আজকে মাশরুম চাষের ট্রেনিং হচ্ছে, কিন্তু মাশরুম আমরা চাষ করতেছি।
সুগম করতে পারি। শুধু আজকে যে আলোচনা হচ্ছে মাশরুম চাষ, শুধু মাশরুম চাষ নয়, কৃষিক্ষেত্রে অনেক রকম জিনিস আছে।
মাশরুম চাষ করলে কী হবে, আমরা এই যে মাশরুমটা উৎপাদন করতেছি, এবার সেটা বিক্রি করবো কোথায়? এখানে আজকে ট্রেনিংয়ের মাধ্যমে আমি জানতে পারছি যে হচ্ছে প্রসেসিং আছে, যে কিছু কিছু মানুষের সঙ্গে যদি আমি যোগাযোগ করি তাহলে তার মাশরুম আমি নিতে পারবো, আমার মাশরুম সে নিতে পারবে।
এখানে বড়ি তৈরি হয়, গয়না বড়ি প্রসিদ্ধ, সেটা একটা ভালো জায়গা যেতে পারে। বিভিন্ন রকম মশলা চাষ, বীজ উৎপাদন হতে পারে।
এছাড়াও কিছু কিছু মার্কেটও আমরা জানতে পেলাম যে এখানে এখানে দিলে তাহলে কী হবে, মাশরুমটা আমরা সাপ্লাই দিতে পারবো।
এছাড়া হাঁস মুরগি পালন, পশুপালন, মৎস্য চাষ। এছাড়া এইসব অঞ্চলে অনেক মা বোনেরা সেলাই কুড়ির কাজ জানে, তাতেও আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি তাকে স্বয়ম্ভর করার জন্য।
আর মাশরুম আমরা বেশি করে চাষ করলেও আমাদের আর কোনো অসুবিধা হবে না। এই ট্রেনিংটা দিয়ে আমাদের কিন্তু অনেক কিছু উপকৃত করে দিয়েছে। এবার এছাড়া আরও আরও ভালো লাগলো যে আমরা শুধু মাশরুমটা শীতে করতাম, এখানে এসে দেখলাম যে গ্রীষ্মের মাশরুম চাষ হয়, হ্যাঁ, আর বর্ষারও মাশরুম চাষ হয়।
এছাড়া এখন গ্রাম বাংলায় বা সর্বত্র একটা সৌন্দর্যায়ন মানে রূপচর্চার একটা প্রাধান্য থাকে, সবাই আমরা রূপ সম্পর্কে সচেতন।
এই যে পদ্ধতিগুলো, এটাও আমরা জেনে গেলাম। আর পদ্ধতি জেনে যাওয়ার জন্য আমাদের চাষ করতেও খুব সুবিধা হচ্ছে।
এর জন্য যে আমরা সুদূর সৌন্দর্যায়ন বা
সারা বছর ইনকাম,
সারা বছর আমাদের ইনকাম হচ্ছে, ইনকামের সাথে সাথে আমাদের আরও হচ্ছে এই যে বিভিন্ন লোকের সঙ্গে, হ্যাঁ, যোগাযোগের মাধ্যমে আমরা আরও অনেক কিছু জানতে পারলাম যে এই মাশরুমটাকে শুকনো করা যায়, শুকনো করে আবার শীতের আবার হচ্ছে বড়িও তৈরি উৎপাদন হয়, এটা আমাদের জানা ছিল নি, কিন্তু আজকের এই ট্রেনিংয়ের মাধ্যমে আমরা সেটা জানলাম।
বিউটিশিয়ান কোর্স, এটা আমরা প্রশিক্ষণ দিয়ে অনেকের সুযোগ আছে, অনেকে করতে চান, তারা এগিয়ে এলে তাদেরকে আমরা প্রশিক্ষণ দিয়ে তাদের স্বয়ম্ভর করতে পারি। এই জন্য কি করতে হবে? এই জন্য আমাদের সিএডিসি তমলুক ওয়ান প্রজেক্ট অফিসে এসে
আপনার নাম?
আমার নাম রিঙ্কু জেনা।
আপনাদের একটু আমাদের সিএডিসি তমলুক ওয়ান প্রজেক্ট অফিস এটা মাশরুম উৎপাদনের ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য জায়গায় যাবে, একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে পরিগণিত হবে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে, এই আশা করছি।
অত্যন্ত কম সময়ে এই মাশরুম চাষটা করা যায়, যার বাজার মূল্য কখনো আড়াইশো থেকে চারশো টাকা, যে কোনো সবজির মূল্যের থেকে অনেক বেশি। একজন মহিলা যদি মাশরুমের চাষ করে থাকে তাহলে সে মাসে বহু টাকা সে রোজগার করতে পারে।
আর আপনাদের যা প্রয়োজন এই মাশরুম উৎপাদন করতে গেলে কি কিভাবে আপনারা এই বিষয়ে মানে কাজ করতে পারবেন, তার জন্য আমাদের কি দরকার, সে বিষয়ে আমাদের কাছে যখন সময় হবে আপনারা যোগাযোগ করবেন।
এই মাশরুম চাষ শুধু নয়, সিএডিসির সমস্ত প্রকল্পটা নির্ভর করছিল মুখ্যত এমজি এনআরজিএসের টাকার উপরে নির্ভরশীল ছিল। এমজি এনআরজিএসের টাকা বন্ধ হয়ে যাওয়ার কারণেই আমরা দু বছর ধরে নিজেরা নিজেদের প্রচেষ্টায় রাজ্য সরকারের সহযোগিতাতে আজও পর্যন্ত এই প্রজেক্টটাকে বাঁচিয়ে রাখতে সক্ষম হয়েছি।
আমি আর বেশি কিছু বলবো না, এখানে আলোচনা চলবে প্রযুক্তিগত বিষয়ে। খালি মাশরুম চাষ করলে হলো না, এটা কিভাবে রাখা যায়, কতদিন ভাবে রাখা যায়, কিভাবে বিক্রি করা যায়, এই বিষয়ে আলোচনা হবে।
আরও যেটা আনন্দের, পূর্ব মেদিনীপুর জেলা এই মুহূর্তে রাজ্যের মধ্যে আমরা প্রথম জায়গাতে পৌঁছতে পেরেছি।
আলোচনা আপনারা শুনুন, পরে প্রয়োজন মতো আবার ইন্টারাকশন করব।
আমাদের সমস্ত এগ্রিকালচার চাষের পাশাপাশি আমাদের মৎস্য চাষ আছে, এখানে মাছের চারা উৎপাদন করা হয়।
এই বলে সকলের আবার শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার জানিয়ে আজকের যে কর্মশিবির এর সাফল্য কামনা করে আমি শেষ করছি।
আমাদের ভেড়া থেকে, ছাগল থেকে, হাঁস থেকে, মুরগি থেকে সব রকমের আমাদের ব্যবস্থা আছে। পাশাপাশি আমরা একটা কটেজও তৈরি করেছি, সেটা ইড়িঞ্চিতে আমরা সেটা করতে সম্পূর্ণ হয়েছে, যেখানে বহু মানুষ এসে সময় কাটান, তারা বিভিন্ন রকম কর্মসূচির সঙ্গে যুক্ত থাকেন।
আমরা এবার আলোচনার মূল পর্বে চলে যাচ্ছি। আমাদের ঘোষবাবু তো আলোচনা করছিলেন, ঘোষবাবুকে দিচ্ছি, ঘোষবাবু আলোচনা করুন, আপনারা শুনুন।
আপনার নাম?
অমিয় ভট্টাচার্য, আমি এই সিএডিসির চেয়ারম্যান, পূর্ব মেদিনীপুর জেলা।
নমস্কার। অলরেডি তো আমি অলরেডি বলেছিলাম, এই যে মাশরুম উৎপাদন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
আর ওটা হচ্ছে যা মেয়েদের হাতেও দুটো পয়সা থাকে বিক্রি করে, ওগুলো আমরা চাষ করে ওইটা নয় থাকলে আমরা এই আসছিলো বলে মাশরুম চাষটা শিখতে পেরে গেছি, চাষটা উৎপাদন।
আর আমাদের সিএডিসি প্রধান লক্ষ্যই হলো গ্রাম বাংলার মানুষদের, বিশেষ করে স্বয়ম্বর গোষ্ঠীর
না, এখন কি বিক্রি করতে সমস্যা হচ্ছে মার্কেটে, সেই কারণে আজকে ট্রেনিং?
হ্যাঁ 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 বিক্রি হতে সমস্যা।
যেসব মা বোনেরা সদস্য আছেন।
তাদের জীবন
আজকে কিসের ট্রেনিং হচ্ছে?
আমরা মাশরুমের চাষ হচ্ছে, ট্রেনিং হচ্ছে মাশরুম চাষ।
জীবিকার মান কী করে উন্নয়ন ঘটানো যায়, তাতে কী করে সহযোগিতা
কি নাম আপনার?
দোলন মান্না।
করা যায়।
পারি, নিশ্চয়ই আমাদের সমস্ত প্রকল্প,
একটা ট্রেনিং দেওয়া হচ্ছে, কি বলবেন?
এটা এটা হচ্ছে একদিনের কর্মশালা, কারণ আমরা হচ্ছে সিএডিসি এই দীর্ঘদিন ধরে কয়েক বছর ধরে আমরা মাশরুম চাষের প্রশিক্ষণ দিচ্ছি স্বনির্ভর দলকে।
সমস্ত আর্থিক সহায়তা আমরা সহায়তা হতে পারবো এবং এই সিএডিপির মাধ্যমে যে প্রকল্পগুলি, সেই প্রকল্পকে আরও উন্নয়ন করে আরও আর্থিক দিক দিয়ে আমরা এগিয়ে যেতে পারবো।
প্রায় দশ হাজার স্বনির্ভর দলকে আমরা মাশরুম চাষের প্রশিক্ষণ দিয়েছি।
আশা করি আমাদের জেলার মধ্যে এই তমলুক ব্লকের এই যে সিডিপি এর আন্ডারে সমস্ত প্রকল্প সব আমরা মিলেমিশে একত্রিত হয়ে যদি প্রকল্পটিকে সফলতায় আনতে পারি, তাহলে আগামী দিনে আমাদের তমলুক ব্লক আরও এক নম্বরে থাকবে এবং দেশের মধ্যে এক নম্বর থাকবে, এই আশা আপনাদের কাছে রাখছি।
এখন অনেকেই মাশরুম চাষ করছে, অনেকে লার্জ স্কেলেও করছে, কিন্তু তাদের একটা মূল সমস্যা এখন আমরা দেখতে পাচ্ছি মার্কেটিং। আজকের কর্মশালার উদ্দেশ্য হচ্ছে মার্কেটিংটা যাতে আমরা সুষ্ঠুভাবে কীভাবে করতে পারি তার একটা রাস্তা ওদিকে দেখানো। তা সেই জন্য এসছে আমাদের খড়গপুর আইআইডি থেকে একজন ভদ্রলোককে ডেকেছি, যারা মাশরুমের বিভিন্ন রকম প্রোডাক্ট তৈরি করেন, ওনারা কিছু বলবেন।
সবাই সহযোগিতা করবেন, স্যাররা আছেন, বিশেষ করে লাহা বাবু অত্যন্ত প্রিয় মানুষ, উনি দক্ষতার সহিত এবং
এবং যাতে ওই যখন ওই চাষ করার সময় কোনো কোনো সময় দেখা যায় এক এক দিনে একজন চাষির বিশ কেজি তিরিশ কেজি প্রোডাকশন হয়ে যাচ্ছে, তারা দশ কেজি বিক্রি করতে পারছে আর বিশ কেজি বিক্রি করতে পারছে না।
দৃষ্টির সহিত এই প্রকল্পকে পরিচালনা করেন।
যে পার্সেন্ট পোর্শনটা বিক্রি করতে পারছে না সেইটা তারা যে ড্রাই করে বা প্রসেসিং করে যদি প্রিজার্ভ করতে পারে তাহলে কি হবে যে তাদের মার্কেটিংটা অনেকটা সহজ হয়ে যাবে।
সবাইয়ের মাধ্যমে, সবাইয়ের সহযোগিতায় আমি জেলা পরিষদের সদস্য, আপনাদের আশীর্বাদ শুভেচ্ছা নিয়ে হয়েছি ঠিকই, কিন্তু আমিও চেষ্টা করব যাতে আগামী দিনে আপনারা সবাই ভালোভাবে
সেই সম্বন্ধে একটা কর্মশালা, সেই সম্বন্ধে একটা বিশাল আলোচনা।
কতজন মহিলা?
সবকিছু করতে পারেন, তার সহযোগিতার হাত বাড়িয়ে দেব।
একশো জন মহিলাকে ডাকা হয়েছে, মহিলা এবং আপনার ছেলেও আছে, এর মধ্যে পুরুষও আছে, কিছু পুরুষও আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রকল্পের আরও দীর্ঘায়ু কামনা করি।
কোন ব্লক?
এই বলে আমি সবাইকে পুনরায় আমার পক্ষ থেকে এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে সবাইকে শ্রদ্ধা, নমস্কার, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি আমার
এটা যে তমলুক, মূলত তমলুক ব্লক, শহীদ মাতঙ্গিনী ব্লক, কোলাঘাট ব্লক আর আমাদের ওই নন্দকুমার ব্লক, এই চারটে ব্লকে।
আপনার নাম?
ক্ষুদ্র কথা শেষ করছি।
আমার নাম ডক্টর উত্তম লাহা, আমি deputy project officer W B C A D C Tamluk project.
নমস্কার।